আজকা তোরে তুই আমারে মারার লেগে গুন্ডা ভাড়া করে লিয়ে আইছস।
নিজে বাঁচলে বাপের নাম দে দৌড়।
ওর কথা কোনো সময় বিশ্বাস যাবি না, বুঝছস বন্ধু? উই একটা বাটপার, আর তুই তো জানোসই তুই আমার কতটা ক্লোজ বন্ধু।
হ বেটা, হালা এমন হই। এ বেটা কথা কইস না, উই আইতাস।
কিরে বন্ধু, তোরা দে আজকে আগে আগে আয়া পড়ছস, চল যাবি না?
হ যামু না তাইলে, টিয়া পয়সা আনছস তো?
হ আনছি তো, তোর আনছ?
হ আমরাও আনছি।
হ আমরা আনছি, তাইলে চল জায়গা তাড়াতাড়ি। অগবুদ্ধি হুইনা এত টাকা খরচ করে হালিম খাইতে যাইতাছি, যদি হালিমটা ভালো না হয় তাইলে তো আমার টাকাটাই মারা যাবে। ওই খালি বন্ধু তোরা যাই কস, ওই জায়গার খাবারটা কিন্তু করা ছিল।
হ আমি আগেও যে দুইবার খাইছি ওই জায়গায়।
ল বন্ধু, কালকে আলদিন মাটা খাইতে যাই।
এ খালি খাই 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 করে।
আলদির মাটা না খায়া ভেড়ার মুখ খা।
বন্ধু প্লিজ বন্ধু চল না, শখ করে খাইতে যামু, এমন করস কে?
ওই বেটা উইয়ে তো খালি রিকোয়েস্ট করতাছে,
আচ্ছা তাহলে চল যাই।
আবার যামু বেটা। আচ্ছা তাইলে কালকে আয় পড়িস ওই জায়গায়।
কিরে মনির, উই এখন আসে না কে? কয়টা বাজে? আলদিন মাটা খাইতে যামু না, ওই বেটা সব সময় লেট করে।
ওই বেটা আমার বন্ধুরে লিয়ে কোনো বাজে কথা কবি না, ইয়ে কি সবসময় লেট করে? মাঝে মাঝে লেট করে বেটা। ওই যে আয় পড়ছে দেখ।
ওই বেটা কয়টা বাজে?
বন্ধু তোরা যা, আমি যাবো না।
কি রে তুই যাবি না মানে? বুঝলাম না বন্ধু।
আমি জানি ওই এমন একটা নাটক করবো, হেললি গিয়ে ওরে ভাল লাগে না।
ওই বেটা তুই চুপ থাক বন্ধু, তুই কি আর যাবি না আমার ক, তারপর আমি তোর ব্যাপারটা দেখতাছি।
বন্ধু টাকা নাই ক, এখন কি করবো?
তোর টাকা নাই তুই আমার সেনা কবি বেটা। ওই বেটা আলদির মাটা খাইতে কয় টাকা লাগবো রে?
চার পাঁচশো হইলে যথেষ্ট।
আচ্ছা তুই আমার তো পাঁচশো টাকা ল, কালকে আবার দিয়া দিস.
হ বন্ধু তুই টাকাটা দে, কালকে কারের দশটা বাজে তুই আমাদের টাকাটা লয়ে যাবি।
আচ্ছা তুই আরে পাঁচশো টাকা দিয়া চল।
আয় টিয়া কিন্তু কালকে সকাল দশটার দিক দিয়ে দিয়া দিস.
আচ্ছা আচ্ছা।
পরের দিন। ওই রিফাত, সকাল দশটা বাজে টিয়া দেওয়ার কথা, আজকে ওই এখনো নাই, ঘটনা কি?
ক কেমনে গমু, তোর বন্ধু তুই গিয়া দেখ গা।
আজকে অগতিক যাওন যাবো না, মনিরে দেখলে ঝামেলা আছে, আমার দ্বারে পাঁচশো টাকা পায়।
কি রে রিফাত, উইয়ে কালকে আইলো না, আজকে দুপুর দুইটা বাজে যাইতাছে, আর কোনো খবর নাই, ঘটনা কি?
ওর বেচাল আমার কাছে পারিস না তো।
না রে আমি যা দেহি গা তো খবর লিয়া, উইয়ে টিয়া দেওয়ার ভয়ে আইতাছে না নাকি? ওর বিশ্বাস করে পাঁচশো টাকা দিছিলাম, যাই দেহি ওর কি খবর।
খাইছি রে মনির আইতাছে। হ্যালো, হ হ আইতাছে আইতাছে।
ওই বেটা কই যাস দাঁড়া।
এ বন্ধু এনে এনে যাবো স্যার। হ্যালো আইতাছে আইতাছে।
ওই বেটা তুই হেন আয় দেহি তো তোর কেউ ফোন দিছে নি?
হ বন্ধু এই যে ফোন দিছে, মনে হয় বন্ধু কাইতে আইছে।
হেই বেটা তোর থেকে ফোনই দেয় না।
তোর কি খবর?
আমার খবর বেশি ভালো নাই, তুই দ্রুত আমার টাকা বাইর কর।
মাত্র পাঁচশো টাকার লিগা তুই আমার কাছে টাকাটা চেয়ে লাইলি, তোর আমি কত ভালো বন্ধু ভাবি। ছি,
ওই বেটা এত কিছু কয়ে আমার লাভ নাই, কালকে সকাল দশটার ভিতরে যেন টাকা পাই।
পাঁচশো টাকা গায়ে হাত দিলি না? আইস কালকে সকালে টিয়া নিতে আইস, তুই আইস দিমুনে তোর টিয়াটা আইস।
হ কালকা ভাঙ্গা ঘরের নয়, যদি কালকা টেয়াটা না দাস না তো তোর খবর আছে, ধাক্কাটি দিলি না। পরের দিন। কিরে রিফাত গেম খেলতাছস? কালকা তো নাইমের লগে পুরাই লাগিয়া গেছে, ওরে ঠেট মেট দিয়ে আইছি, আজকার মধ্যে ওই টাকাটা না দিলে ওরে দিম মাইর।
পাইছি সুযোগ, ওরা দুইটা অনেক ভালো বন্ধু, অগবিত্তে ঝগড়াটা লাগাইতে হইব। হ ওই লোকটা ভালো না, টাকা না দিলে দিবি ওরে মায়ের।
হ যাইতাছি দেহি উইয়ে কি কয়।
আচ্ছা যা।
তুই খালি যায় দিবি, কে পাঁচশো টাকা লাগা তোর লাগে এমন ব্যবহার করছে।
সামনেই ভাই আহেন।
তুই জানোস তো আমি কত বড় গুন্ডা, আজ দেখ ওরে কি করি।
কয়টা বাজ্যা যাইতাছে, নাইমে এখনো নাই।
কি রে?
এই গেল রে, আমার মাথাটা ভাঙ্গা গেল রে।
গুন্ডা লিয়ে আইছস আমারে মারার লেগা, সময় থাকতে দ্রুত টাকাটা বাইর কর।
কি রে, তুই পাঁচশো টাকার লেগে বলে আমার ভাইয়ের লাগে খারাপ ব্যবহার করছ?
হ করছি, তুই কেডা?
নিজে বাঁচলে বাপের নাম দে দৌড়।
কিরে তোর ভাই দি দৌড় দিছে, এলা আমার টিয়া কো, টিয়া বাইর কর।
কি কমু বন্ধু তোরে, আমি তো টিয়াটা আনি নাই, ভাবছিলাম আরে লইয়া ইয়া মাইরা মুইরা টিয়া পয়সা না দিয়া জামুগা।
আমারে মাইরা যাইতে চাইছিলি না, দাঁড়া তোর ব্যবস্থা আমি করতাছি। তুই আমারে মারার লেগা গুন্ডা ভাড়া করে লিয়ে আইছ?
সাইরা দে আমারে, মরলাম, সাইরা দে।
ওই বেটা আমার টিয়া পায়েল ওই তোরে দেশ, তুই আমারে মারার লেগা গুন্ডা ভাড়া করে লিয়ে আইছ।
ভবিষ্যতে দেয়া হইলে টিয়া দিমুনে।
হুমুন্দি কয় গিরা।